হাই ফ্রেন্ডস, Radhika tips আপনাদেরকে স্বাগতম। ইমার্জেন্সি পিল, অনেকে ইমার্জেন্সি পিল খাওয়ার পরে কতদিন পর মাসিক হবেন কিংবা ইমার্জেন্সি পিল খাওয়ার পর শরীরের বিভিন্ন শারীরিক সমস্যার কারণে অনেকে বুঝতে পারে না ইমার্জেন্সি পিলটি কাজ করেছে কিংবা গর্ভধারণ হয়েছে কিনা। আজকের এই ভিডিওতে জানাবো ইমার্জেন্সি পিল খাওয়ার পরে শরীরের বিভিন্ন অসুস্থতা কিংবা ইমার্জেন্সি পিল আপনার কখন কাজ করে কিংবা ইমার্জেন্সি পিল খাওয়ার কতদিন পর আপনার ওভুলেশন কিংবা মাসিকটি হতে পারে। তো কথা না বাড়িয়ে চলুন মূল আলোচনায়। অনাকাঙ্ক্ষিত গর্ভধারণ এড়াতে ইমার্জেন্সি পিল খাইয়ে থাকেন কেউ কেউ, তবে মাসে কতবার ইমার্জেন্সি পিল খাওয়া নিরাপদ সেই সম্পর্কে অনেকেরই জানা থাকে না। বিশেষ প্রয়োজনের সময় খাওয়া হয় বলেই এরই নাম ইমার্জেন্সি পিল। এই পিলে হরমোনের মাত্রা বেশি থাকে, তাই এর পার্শ্ব প্রতিক্রিয়াও অনেক বেশি। জরুরি প্রয়োজন ছাড়াই এই পিল না খাওয়ার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। ইমার্জেন্সি পিল দুই ধরনের হয়ে থাকে। দুই ধরনের পিল দুই ভাগে কাজ করে। এই দুটির কার্যকারিতা কিংবা ব্যবহার বিধিও কিছুটা পার্থক্য রয়েছে, তবে এসব বিষয়ে কোনো বিষয়ে শতভাগ নিশ্চিত হওয়া নয়, কারণ বিভিন্ন দিক দিয়ে ইমার্জেন্সি পিল প্রায় ব্যবহার করাও নিরাপদ নয়। ইমার্জেন্সি পিলের নানা দিক সম্পর্কে অনেকেই অনেক কিছু ভেবে থাকেন কিংবা সেটি অপরিহার্যভাবেও ব্যবহার করে থাকেন। অনিশ্চিতভাবে কিন্তু অপরিহার্য যদি ব্যবহার করে থাকেন তার কিন্তু নানা অসুবিধা রয়েছে। এমনকি ইমার্জেন্সি পিল আপনি সময়ের ভিতরে যদি পরিপক্ক না করতে পারেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার গর্ভধারণটি হতে পারে। কতটা কার্যকর হয়ে থাকে এই ইমার্জেন্সি পিল? বারো থেকে চব্বিশ ঘন্টার মধ্যে খেলে প্রায় পঁচানব্বই শতাংশের ক্ষেত্রে ইমার্জেন্সি পিল কার্যকর হতে পারে। তবে কিছু গবেষণায় ফলাফল রয়েছে ইমার্জেন্সি পিল যদি পঞ্চাশ থেকে আশি শতাংশ ক্ষেত্রে কার্যকর হয়। এর কারণ হলো যদি এমন সময় শারীরিক সম্পর্ক করা হয়ে থাকে তখন ওই নারীর ওভুলেশন হয়ে গেছে, অর্থাৎ ডিম্বাশয় থেকে ডিম্বাণু নিষিদ্ধকরণ হয়ে গেছে, তাহলে এসব ইমার্জেন্সি পিল কার্যকরিতা হওয়ার সম্ভাবনা অনেকটাই কমে যায়। সাধারণত পরবর্তী মাসিক শুরু হওয়ার চোদ্দ দিন আগে ওভুলেশনটি হয়ে থাকে। তাই আপনার ওভুলেশন টাইমে সম্পর্কটি করছেন কিনা, তাই ইমার্জেন্সি পিলটি খাওয়া নিশ্চিতভাবে আপনার পক্ষে অনেকটাই দুশ্চিন্তার কারণ হতে পারে। তাই সময়ের মধ্যে ইমার্জেন্সি পিল খাচ্ছেন কিনা সেই বিষয়গুলো অবশ্যই গুরুত্বপূর্ণতার সাথে দেখতে হবে। অনেকে দুশ্চিন্তিত হয়ে পড়েন, অনেকের পিল খাওয়ার পর বিভিন্ন ধরনের শারীরিক ঝুঁকিপূর্ণতা কিংবা পার্শ্ব প্রতিক্রিয়া শুরু হয়ে যায়। অনেকে শারীরিক বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হয়ে ভাবেন যে গর্ভবতী। আসলে ইমার্জেন্সি পিল খাওয়ার পরে বিভিন্ন ধরনের পার্শ্ব প্রতিক্রিয়া কিছু কিছু সময় গর্ভধারণের বিশেষ লক্ষণও প্রকাশ পেতে পারে। ইমার্জেন্সি পিল হরমোনের মাত্রা বেশি, তাই এটি ওষুধ সেবন করলেই একজন নারীর দেহে নানা পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি থাকতে পারে। বমি ভাব, বমি, মাথা ঘোরানো, মাথা বার হয়ে থাকা কিংবা নিঝুমি ভাব হয়ে থাকা, স্তনে বেশ ব্যথা হতে পারে মাসিক চক্রের আসের আগার পরিবর্তন সময়ে। কারো মাসিক হয়ে যেতে পারে সময়ের আগেই, আবার কারো তারিখ পেরিয়ে যাওয়ার পরও কিছুদিন পর মাসিকটি হতে পারে। মাসিকের সময় স্বাভাবিকের চেয়ে কিংবা কম রক্তক্ষরণ হতে পারে। মাসিক ছাড়াও অন্য সময় অল্প অল্প রক্তক্ষরণ হতে পারে, সেটি স্বাভাবিক। তবে গর্ভধারণটি হয়েছে কিনা, আপনার মাসিকটি যদি অন্ততপক্ষে পনেরো থেকে বিশ দিন পিছিয়ে যায় তাহলে অবশ্যই কিট এনে পরীক্ষা করে দেখতে হবে। সেই সাথে সাথে জানতে হবে ইমার্জেন্সি পিলের কিছু নিরাপদ মাত্রা। যত বেশি ইমার্জেন্সি পিল সেবন করা হয় সেই ক্ষেত্রে পার্শ্ব প্রতিক্রিয়ার ঝুঁকি তত বেশি থাকে। এই কেবলমাত্র জরুরি পরিস্থিতিতেই তা সেবন করার পরামর্শ দিয়ে থাকেন বিশেষজ্ঞরা। একজন নারী গর্ভনিরোধ করার জন্য কখন ইমার্জেন্সি পিল খাওয়া উচিত সেই বিষয়ে অভিজ্ঞতা অনেকটাই কম হয়ে থাকে। কখন ইমার্জেন্সি পিল খাওয়া উচিত কিংবা কখন খাওয়া উচিত নয় সেই বিষয়টিতে জানাবো এখন। সাধারণতভাবে গর্ভধারণের অনেক ইচ্ছুক বা অনিচ্ছুক পুরুষের সাথে যদি আপনি গর্ভ নিয়ন্ত্রণকারী ছাড়াই সম্পর্ক জড়িয়ে থাকেন তখন আপনাকে ইমার্জেন্সি পিল খাওয়া খুবই জরুরি। এছাড়াও অন্য জন্ম নিয়ন্ত্রণ পদ্ধতি ব্যবহার করলেও যদি সে পদ্ধতিতে কোনো ধরনের সমস্যা হয়ে থাকে তখন এই পিলের প্রয়োজন হতে পারে। যেমন কন্ডম ছিঁড়ে গেলে কিংবা ইমার্জেন্সি পিল কাজে না আসতে পারে, এ ধরনের পরিস্থিতিতে তখন আপনাকে ইমার্জেন্সি পিল অবশ্যই সেবন করতে হবে। তাছাড়াও সেবন বিধির কিছু নিয়ম কানুন রয়েছে, তার নির্দিষ্ট একটি মেয়াদ রয়েছে, সেই বিষয়ে খেয়াল রেখে আপনাকে ইমার্জেন্সি পিল গ্রহণ করতে হবে। যদি আপনি সময়ের বাহিরে কিংবা সময়ের অপরিপক্ক সময়টিতে আপনি পিল গ্রহণ করে থাকেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার গর্ভধারণ হতে পারে কিংবা পিলের কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে। তাই সময়ের পূর্বেই সেটি ব্যবহার করার চেষ্টা করুন। ইমার্জেন্সি পিল খাওয়ার পরে বিভিন্ন ধরনের শারীরিক সমস্যা হতে পারে, তা নিয়ে দুশ্চিন্তা করার কোনো কারণে অনেক সময় ইমার্জেন্সি পিলের হরমোনের মাত্রা বেশি থাকার কারণে শারীরিক বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। বমি বমি ভাব হতে পারে, মর্নিং সিকনেসের মতন, গর্ভধারণের মতন কিছু সমস্যা হতে পারে, স্তনে ব্যথা হতে পারে, বিভিন্ন ধরনের শারীরিক লক্ষণের মাধ্যমে আপনার শরীর ঘেমে যেতে পারে, অল্পতেই ক্লান্তিত অনুভব করা কিংবা বারবার অনুভব করা যেতে পারে। তা নিয়ে আজকের এই ভিডিওতে অনেকগুলো আলোচনা করলাম, অবশ্যই সেই বিষয়গুলো খেয়াল রাখতে হবে। আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। মনে রাখবেন অন্ততপক্ষে পিল খাওয়ার চোদ্দো থেকে কিংবা এক সপ্তাহ পর আপনার মাসিকটি হয়েছে কিনা সেই বিষয়ে নিশ্চিত রাখতে হবে। যদি আপনার এক সপ্তাহ কিংবা পনেরো দিন পরে গেলেও আপনার মাসিকটি না হয় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার গর্ভধারণ হয়েছে, তাই বাজার থেকে কিট এনে পরীক্ষা করে দেখতে পারেন। আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে ভুলবেন না। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।